ব্রেকিং নিউজ, জগদ্দলে আবার বোমা, আবার বোমা। জগদ্দলে একটি বাড়ির টালির চালের উপর পাশের ছাদ থেকে বোমা মারা হয়েছে বলে অভিযোগ। অরুণ রয়েছে আমার সঙ্গে। অরুণ, কোথাকার ঘটনা?
দেখো, জগদ্দলের মেঘনা মিলের যে পুরনো কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টারের উপরে ছাদ থেকে কিন্তু বোমা মারে। পাশেই যে ছোট ছোট বস্তিগুলো রয়েছে তার মধ্যে বোমা পড়ে এবং টালির চাল ভেদ করে কিন্তু বোমা নিচে পড়ে এবং বিকট আওয়াজ হয়। ঘটনাস্থলে ঘরের ভিতরে তারা খাচ্ছিলেন, সে সময় তারা ঘর থেকে বেরিয়ে আসে। এই ঘটনায় কিন্তু ঘটনাস্থলে আবার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে। কে মারলো, কিভাবে, কি উদ্দেশ্যে মারলো এটা কিন্তু পরিষ্কার নয়। কিন্তু গতকালের ঘটনা, রাত্রিবেলার ঘটনার পর আজ সকালবেলা বোমা পড়ায় আবার কিন্তু এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। একেবারে ঘিঞ্জি বসতিপূর্ণ এলাকা, এখানে প্রচুর লোকের বসবাস। ফলে এইভাবে বোম ছোড়া হলে মানুষ আতঙ্কে যাবে কোথায়, এই নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে।
অরুণ, গতকালের ঘটনার এসেই তাহলে আজকের এই বোমা, পাশের বাড়ির ছাদ থেকে টালির চালের উপর বোমা ফেলা হলো, গতকালের ঘটনা রেশ।
একদমই তাই। দেখো, গতকাল মেঘনা মিলের সামনে ঘটনা হয়েছিল, আর এটা হচ্ছে একদম মেঘনা মিলের যে পুরোনো কোয়ার্টাররা থাকে, শ্রমিক বস্তি যেটা, সেই শ্রমিক বস্তির মধ্যে কিন্তু বোম মারে। যে মেঘনা মিলের যে পুরোনো কোয়ার্টারটা রয়েছে, একদম কন্ডেম
কোথায়? 18 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ড কি এটাই? নয়াবাজার?
একদম এটা একই 18 নম্বর ওয়ার্ডের ঘটনাই, এটা একই জায়গায় ঘটনা। কিন্তু ঘটনাটা হচ্ছে মেঘনা মিলের ভিতরে ওটা ছিল এক প্রান্তে, এটা হচ্ছে আরেক প্রান্তে। এটা পুরোনো একটা কোয়ার্টার ছিল মেঘনা মিলের, সেই কোয়ার্টার এখন তো থাকে না। সেই কোয়ার্টারে থাকতে কিন্তু বোমা ছোড়া হয়েছে বলে যার বাড়িতে বোমা মারা তার পরিবারের অভিযোগ। এবং ঘটনাস্থলে পুলিশ বাহিনী রয়েছে এবং দেখছি এখানে আরো কোনো বোমা আছে কিনা সেটা কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।
এলাকার পরিস্থিতি একটু জানতে চাইবো। বোমা পড়লো গতকাল রাতের পরেই এলাকায়, গতকালের পর থেকে এলাকায় একটা চাপ ছিল, যদিও বহিঃপ্রকাশ আজ তখন নতুন উত্তেজনার মতো পরিস্থিতি হয়েছে কি ওখানে?
দেখো, bhatpara য় কিন্তু উত্তেজনা অনেক রয়েছে। Arjun Singh এর বাড়ির সামনে পুলিশ মোতায়েন করা রয়েছে। অর্জুন সিংকে কিন্তু আবার আইনি নোটিশ দিতে পুলিশ, Arjun Singh এর বাড়ির সামনে পুলিশ পোস্টিং করা হয়েছে, ঘটনাস্থলে র্যাবও রয়েছে, জগদ্দল থানায় পুলিশ রয়েছে। কিন্তু এই বোমা পড়ায়
এলাকার মানুষের কি অবস্থা? এলাকার মানুষ যাদের যে বাড়িতে টালির চালে বোমা পড়েছে তাদের কি অবস্থা? এলাকার টেনশন, একটা ভয় কাজ করবে তো যে আবার বোমা পড়তে পারে।
একদমই তাই। দেখো, যখন ঘটনা ঘটে তখন কিন্তু পরিবারের লোকজন ভেতরে বসে খাচ্ছিল, হঠাৎ ওই চাল ভেঙে কিন্তু বোমাটা নিচে পড়ে এবং বিকট আওয়াজ হয়। ফলে এলাকার লোক এবং সেই বাড়ির লোক কিন্তু ঘটনা মানে ঘর থেকে বেরিয়ে আসে এবং আতঙ্কে রয়েছে। তার সে কিন্তু যে বক্তব্য বলছে তারা ভাবতেই পারেনি এই ধরনের একটা আওয়াজ হবে। আওয়াজ পেয়ে কিন্তু তারা বুঝতে পারে এখানে বোমা পড়েছে। তারপরে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং ঘটনাস্থলে কিন্তু পুলিশ এলাকাটা ঘিরে রেখেছে। এখন দেখছে যে আরো কোথাও কোনো বোমা বা কিছু আছে কিনা সেটা কিন্তু খতিয়ে দেখছে।
ধন্যবাদ।